মঙ্গলবার থেকে ব্যাংক ও বন্দর কার্যক্রম ও উৎপাদন শুরু হলেও নিরাপত্তার শঙ্কায় কার্যত বন্ধই ছিল অর্থনীতির চাকা। বুধবার থেকে সারা দেশের কলকারখানা পুরোদমে চালানোর সিদ্ধান্ত নেয় তৈরি পোশাক খাতের উদ্যোক্তাদের সংগঠন বিজিএমইএ। কারখানা খুললেও নিরাপত্তাজনিত উদ্বেগ প্রকাশ করছেন ব্যবসায়ী ও উদ্যোক্তারা। ইন্টারন্যাশনাল চেম্বার অব কমার্স বাংলাদেশের সভাপতি এ কে আজাদ বলেছেন, সবচেয়ে বেশি কারখানা ঢাকার আশুলিয়ায়, সেখানে নিরাপত্তার অভাব হওয়ায় কারখানা খোলার সাহস করতে পারছেন না উদ্যোক্তারা। মঙ্গলবার ব্যাংক খোলা রাখার নির্দেশনা থাকলেও মতিঝিলের সব শাখাই বন্ধ থাকতে দেখা যায়। বুধবার মতিঝিল খোলা থাকলেও শহরের অনেক এলাকায় তা বন্ধ ছিল। আমদানি রপ্তানি কার্যক্রমেরও একই অবস্থা। দেশের আইন শৃঙ্খলার অবনতি, অরাজকতা ও লুটতরাজের ফলে সৃষ্ট নিরাপত্তা শঙ্কায় দেশের আমদানি ও রপ্তানি কার্যক্রম শ্লথ রয়েছে। তবে গতকাল মঙ্গলবার ঢাকা কাস্টম হাউজে হামলার চেষ্টা করা হয়, কর্মকর্তাদের হুমকিও দেওয়া হয়। এতে কার্যক্রম বন্ধ হয়ে যায়। এ খবরে চট্টগ্রাম কাস্টম হাউজের নিরাপত্তার শঙ্কায় হঠাৎ দুপুর আড়াইটার দিকে সকল কর্মকর্তা কর্মচারী হাউজ ত্যাগ করেন। পরে সেনাবাহিনী নিরাপত্তা নিশ্চিত ও আশ্বস্তের ফলে বুধবার থেকে কার্যক্রম চলছে। চট্টগ্রাম কাস্টম হাউজের উপকমিশনার ইমাম গাজ্জালি বলেন, আমদানি ও রপ্তানি কার্যক্রম পুরোদমে চলছে। আমরা ফাইলের লোড সামলে উঠতে পারছি না, এত চাপ। তবে অন্য হাউজের কার্যক্রম এখনও স্থবির বলে জানিয়েছেন হাউস সংশ্লিষ্ট ও জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর কর্মকর্তারা। কে চালাচ্ছে দেশ? নতুন সরকার গঠনে শীর্ষ রাজনৈতিক দল, তিন বাহিনীর প্রধান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ও কয়েকজন বিশ্ববিদ্যালয় শিক্ষককে দৌড়ঝাঁপ করতে দেখা যাচ্ছে। তবে এসব কাজে ছাত্রদের ইচ্ছা ও পছন্দকে প্রাধান্য দেওয়া হচ্ছে বলে জানা যাচ্ছে। বৃহস্পতিবার সন্ধ্যার পরেই নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের দিন তারিখ ঠিক হয়েছে। প্রশাসন প্রায় অকার্যকর থাকার সময় ঢাকার রাস্তায় ট্রাফিক শৃঙ্খলা ও আবর্জনা পরিষ্কারে স্বেচ্ছাশ্রমে এগিয়ে আসতে দেখা গেছে শিক্ষার্থীদের। বিভিন্ন স্থানে দেশের সংখ্যালঘু সম্প্রদায় নিরাপত্তায়ও এগিয়ে এসেছেন কেউ কেউ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক অধ্যাপক শেখ হাফিজুর রহমান বলেন, বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে এবং সাবেক প্রধানমন্ত্রী পদত্যাগ করে তাড়াতাড়ি দেশ ত্যাগ করেছেন। এরপর নানা জায়গায় ভাঙচুর, অগ্নিসংযোগ, পুলিশ ও মানুষ হত্যার কারণে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি হয়েছে। এরপর নানা জায়গায় ভাঙচুর, অগ্নিসংযোগ, পুলিশ ও মানুষের হত্যার কারণে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি হয়েছে। ক্ষমতার পালা বদলের ইতিহাস। মুক্তিযুদ্ধের পর থেকে বর্তমান সময় পর্যন্ত দেশে দুবার রাষ্ট্রপতি শাসিত এবং দুবার প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয়। এর বাইরে দুবার সামরিক আইন প্রশাসকের নেতৃত্বে দেশ পরিচালিত হয়। এছাড়া নির্বাচনকালীন অন্তর্বর্তী ব্যবস্থার অংশ হিসেবে তিনবার তত্ত্বাবধায়ক সরকার এবং একবার অস্থায়ী রাষ্ট্রপতির নেতৃত্বে দেশ পরিচালিত হয়।